আমরা এখন শিখব 60টি ফলের নাম বাংলা এবং ইংরেজিতে। আপেল, আপেলকে ইংরেজিতে বলে apple. জাম্বুরা, জাম্বুরা ইংরেজিতে বলে গ্রেপ ফ্রুট। ডাব, ডাবকে ইংরেজিতে বলে গ্রিন কোকোনাট। কমলালেবু, কমলালেবু ইংরেজিতে বলে orange. টমেটো, টমেটোকে ইংরেজিতে বলে টমেটো। কলা, কলাকে ইংরেজিতে বলে banana. তেঁতুল, তেঁতুলকে ইংরেজিতে বলে বিটার। দুরিয়ান, দুরিয়ানকে ইংরেজিতে বলে দুরিয়ান। খেজুর, খেজুরকে ইংরেজিতে বলে ডেটস। লিচু, লিচুকে ইংরেজিতে বলে লিচু। কাঁঠাল, কাঁঠালকে ইংরেজিতে বলে জ্যাকফ্রুট। জলপাই, জলপাইকে ইংরেজিতে বলে অলিভ। শসা, শসাকে ইংরেজিতে বলে কুকুম্বার। কুমড়ো, কুমড়োকে ইংরেজিতে বলে পামকিন। চীনাবাদাম, চীনাবাদাম ইংরেজিতে বলে পিনাটস। মৌসুম্বি লেবু, মৌসুম্বি লেবুকে ইংরেজিতে বলে সুইট লেমন। আনারস, আনারসকে ইংরেজিতে বলে পাইন অ্যাপেল। ডালিম, ডালিমকে ইংরেজিতে বলে পোমোগ্রানেট। আমলকি, আমলকি ইংরেজিতে বলে গোজবেরি। তরমুজ, তরমুজকে ইংরেজিতে বলে ওয়াটারমেলন। লাউ, লাউকে ইংরেজিতে বলে গার্ড। আম, আমকে ইংরেজিতে বলে mango. নারকেল, নারকেলকে ইংরেজিতে বলে কোকোনাট। আঙ্গুর, আঙ্গুরকে ইংরেজিতে বলে গ্রেপস। লাল আঙ্গুর, লাল আঙ্গুর ইংরেজিতে বলে রেড গ্রেপস। সবেদা, সবেদাকে ইংরেজিতে বলে সাপোডিল্লা। কুল বা বড়ইকে ইংরেজিতে বলে প্লাম। পেয়ারা, পেয়ারাকে ইংরেজিতে বলে গুয়াভা। চেরি, চেরিকে ইংরেজিতে বলে চেরি। আতা, আতাকে ইংরেজিতে বলে কাস্টার্ড আপেল। কাজু বাদাম, কাজু বাদাম ইংরেজিতে বলে কেশোনাট। ড্রাগন ফলকে ইংরেজিতে বলে ড্রাগন ফ্রুট। কামরাঙ্গা, কামরাঙ্গা ইংরেজিতে বলে ক্যারাম্বোলা। লেবু, লেবুকে ইংরেজিতে বলে লেমন।
পিচ ফল, পিচ ফল ইংরেজিতে বলে পিচ। নাশপাতি, নাশপাতি ইংরেজিতে বলে পেয়ার্স। রামবুটান, রামবুটান ইংরেজিতে বলে রামবুটান। কিশমিশ, কিশমিশকে ইংরেজিতে বলে রেইনসিন। গোলাপজাম, গোলাপজাম ইংরেজিতে বলে রোজ apple. সুপারি, সুপারিকে ইংরেজিতে বলে বেটল নাট। কালোজাম, কালোজামকে ইংরেজিতে বলে ব্ল্যাকবেরি। আখ, আখকে ইংরেজিতে বলে সুগার ক্যান। মালবেরি, মালবেরি ইংরেজিতে বলে মালবেরি। পেঁপে, পেঁপেকে ইংরেজিতে বলে প্যাপায়া। কিউই, কিউইকে ইংরেজিতে বলে কিউই। ডুমুর, ডুমুরকে ইংরেজিতে বলে ফিগ। করমচাকে ইংরেজিতে বলে ক্যারিসা ক্যারান্ডাস। কাগজি লেবু, কাগজি লেবু ইংরেজিতে বলে সাইট্রন। আখরোট, আখরোটকে ইংরেজিতে বলে ওয়ালনাট। ফুটি, ফুটিকে ইংরেজিতে বলে ক্যান্টালুপ। বিলিম্বি, বিলিম্বিকে ইংরেজিতে বলে বিলিম্বি। অ্যাভোকাডো, অ্যাভোকাডো ইংরেজিতে বলে অ্যাভোকাডো। আমড়া, আমড়াকে ইংরেজিতে বলে হগ প্লাম। খোবানি, খোবানিকে ইংরেজিতে বলে অ্যাপ্রিকট। আলুচা, আলুচাকে ইংরেজিতে বলে প্লাম। বাদাম, বাদামকে ইংরেজিতে বলে অ্যালমন্ড। স্ট্রবেরি, স্ট্রবেরিকে ইংরেজিতে বলে স্ট্রবেরি।